হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন চলে আসলাম আমাদের দিদি ভাইদের নিয়ে। এই দেখো দিদি ভাইরা সবাই কাজ করছে।
আমরা এখন চলে এসেছি রসই ঘরে।
হ্যাঁ, রান্নাঘরে।
রসই ঘরটা?
রান্নাঘরে, রান্নাঘরে।
না, রসই ঘরে চলে এসেছি।
রসই ঘর মানে রান্নাঘর।
হ্যাঁ, রসই ঘর মানে রান্নাঘর।
হ্যাঁ।
আপনারা যদি রসই ঘরটা না চেনেন, যদি বুঝতে না পারেন, তাহলে মনে করবেন রান্নাঘর।
হ্যাঁ।
রান্নাঘরে আমরা এখন সবজি কাটছি।
হ্যাঁ, বলতো I love you বলতো।
I love you. I love you.
ও মা, লেবু বলছে। I love you না, I love you.
I love you.
দেখেছেন তো, ওর বরকে কোনোদিন I love you বলেনি, কেননা আমাদের কেউ বলে না তো, ওর বড় বলে না, আমাদের বড় বলে না, ওরা বলতেই পারে না, যার জন্য শিখতেও পারি না। I love you না আই লেবু, কমলা লেবু হবে, বুঝতেই পারছি না।
বাতাবি লেবু হবে, কমলা লেবু হবে না বাতাবি লেবু হবে, একটা হলেই হলো।
হ্যাঁ। হ্যাঁ।
যে লাউ সেই গেদু, আই লেবুও যা, আর ওই কমলা লেবুও তাই, বাতাবি লেবুও তাই।
এ বিয়ান, তুই কিছু বলবি না? বিয়ান কিছু বলছে না, বিয়ান কিছু বলবে না। বিয়ান এখন মানে এখন বিশাল ব্যাপার, দুর্গাপূজায় ভালো বেনারসি পরে আছে একটা, ওই বেনারসিটা পরেই মানে দুর্গাপূজা দেখতে যাবে, বুঝতে পারলে?